আসসালামু আলাইকুম। আপনি মাছচাষের পুকুরে কতটুকু ইউরিয়া টিএসপি দিবেন? এই ইউরিয়া টিএসপির মাত্রা এটা এক এক পুকুরে এক এক রকম। যখন আপনি ভিজা খাবার দিয়ে মাছ চাষ করবেন বা ডুবন্ত খাবার দিয়ে মাছ চাষ করবেন, তখন আপনি ইউরিয়া দিবেন শতকে 100 গ্রাম এবং টিএসপি 200 গ্রাম। যখন আপনি ভাসমান খাবার দিয়ে মাছ চাষ করবেন, তখন আপনি এই ইউরিয়ার পরিমাণ 200 গ্রাম দিবেন, টিএসপির পরিমাণ 200 গ্রাম দিবেন। এখন ভিজা খাবারের সময় কেন আপনি ইউরিয়া পরিমাণ কম দিবেন? কারণ হচ্ছে ভিজা খাবার পুকুরে প্রয়োগ করলে মাছ যখন এই খাবারটি খেতে আসে, তখন এই খাবারের একটা অংশ পুকুরে গলে যায়, অথবা আপনি তো যেহেতু নিয়মিত খাবার দিচ্ছেন, সেহেতু তারা মাছ খেয়ে যে পায়খানা করে সেখানে প্রচুর পরিমাণ নাইট্রোজেন ঘটিত যৌগ পদার্থ থাকে, আর ইউরিয়া মানেই হলো নাইট্রোজেন। তো এই জন্যে যারা ভিজা খাবার ব্যবহার করেন বা ডুবন্ত খাবার ব্যবহার করেন, নিয়মিত খাবার দেন, তারা পুকুরে ইউরিয়া সার কম দিবেন। তবে এই সারের ডোজ আপনার হলো এক এক পুকুরে এক এক রকম। আপনার পুকুরের সারের ডোজ আপনাকেই নির্ণয় করতে হবে। ধন্যবাদ যারা শুন।